আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। গ্রাম নিয়ে কিছু কথা বলার নাই, যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারবে। দেখেন কত সুন্দর হাওয়া বইতেছে, যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারবে গ্রামের মজা। দেখেন কত সুন্দর বাতাস, প্রকৃতির হাওয়া অনেক সুন্দর, দেখলে কিন্তু দেখতেই মন চায় গ্রামের পরিবেশ। দেখেন কত সুন্দর, সবাই উপভোগ করেন। আমরা যারা গ্রামে থাকি তারা অনেক আনন্দ থাকি। পশু পাখি নানা রকম গাছপালা দেখতে পাই, কত হাওয়া বইতাছে। গ্রামের মানুষরা কিন্তু সহজ সরল হয়, তারা যে কোনো কাজ ধরেন করতে। দেখেন কত সুন্দর কলার গাছ চুরি হয়েছে। আমরা যারা গ্রামে থাকি তারাই বুঝতে পারবেন গ্রামের মজা। দেখেন কত সুন্দর নানা রকম ফল, পুকুর, অনেক সুন্দর গাছপালা থাকে, কত সুন্দর হাওয়া বইতাছে। আমরা যারা গ্রামে থাকি তারাই বুঝতে পারবেন গ্রামের মজা। সবাই গ্রামকে উপভোগ করেন। কত সুন্দর ফসল ফলানো হয়েছে, আর কয়দিন পর আবার আরেক ফসল লাগানো হবে, পরে আবারই ধান হবে। এখন ফসল কাটা হয়ে গেছে, আর কিছুদিন পরে ফসল আবারই রোয়া হবে, চোয়ানি হবে, ক্ষেত ফসল ফলানো হবে। এখানে গ্রামের পরিবেশটা কত সুন্দর, দেখলে কিন্তু দেখতে মন চাই। আমরা যারা গ্রামে থাকি তারা গ্রামের পরিবেশটা কিন্তু অনেক ভালোবাসে। সবাই উপভোগ করেন। সুন্দর না, দেখলে কিন্তু দেখতে মন চাই গ্রামের পরিবেশ। আমরা যারা গ্রামে থাকি তারা গ্রামের পরিবেশটা কিন্তু অনেক ভালোবাসে। দেখেন গ্রামের পরিবেশ কত সুন্দর জায়গা। কলা গাছ, কলা ফলন হয়, ভালো অনেক ফলন হয়, অনেক সুন্দর কলা গাছ। দেখেন কলা ফলন হবে কিছুদিন পরেই, ছড়ি ছাড়তাছে সকলে, কিছুদিন পরে ফলন হবে। কলা গাছে কয়দিন পরে ফলন আসবে কলা গাছে। আমরা যারা গ্রামে থাকি তারাই বুঝতে পারবে গ্রামের মজা। দেখেন গ্রাম অনেক ভালো, দেখেন অনেক সুন্দর জায়গা, দেখলে কিন্তু দেখতে মন চাই। আমরা যারা গ্রামে থাকি তারা সবাই গ্রামকে উপভোগ করে। দেখেন আমাদের পাঞ্জিগানা কত সুন্দর, আল্লাহ তাআলার ঘর, শান্তি আসে আল্লাহ তাআলার ঘরের মাধ্যমে। দেখেন কত সুন্দর। আমরা যারা গ্রামে থাকি তারাই বুঝতে পারবো গ্রামের মজা। দেখেন কত সুন্দর টেপ মসজিদ। আমরা যারা গ্রামে থাকি তারাই বুঝতে পারবো গ্রামের মজা কত সুন্দর। দেখলে কিন্তু দেখতেই মন চায় আমাদের। গ্রামকে যারা ভালোবাসে তারাই বুঝতে পারবে গ্রামের সৌন্দর্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।